জিন্দাবাদ জিন্দাবাদ এই মহামতি মানুষ জিন্দাবাদ এই উন্নয়নে জিন্দাবাদ গতিবাদে জিন্দাবাদ এই আন্দোলনে জিন্দাবাদ এই এই উন্নয়নে আন্দোলনে আর জি করের সমস্ত চিকিৎসকরা আমার হয়ে নোয়াডির মানুষের কাছে ভিডিও বার্তা করে তারা আবেদন করেছে যে তৃণমূল ক্রমেশকে ভর্তি হয় এবং আর জি কোনো প্রভাব নেই আটচল্লিশ হাজার আটশো উনাশি কারোর জামানত নেই সবার জামানাত আর সেটা দেখুন আগে আমার নেতা পার্থ পাত্রভ্রমণের সাথে আলোচনা করে

जिंदाबाद ए कोरबेकारा जिंदाबाद ए लक्ष्यकारा जिंदाबाद ए उन्नयने जिंदाबाद ए पतिवते जिंदाबाद ए आंदोलने जिंदाबाद ए संघरमेते जिंदाबाद ए कोरबेकारा जिंदाबाद उन्नयने जिंदाबाद ए कचेर मानुष कचेर मानुष मानवते जिंदाबाद ए कचेर मानुष कचेर मानुष मानवते जिंदाबाद जिंदाबाद ए कचेर मानुष कचेर मानुष मानवते जिंदाबाद जिंदाबाद আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন